আমি 2021 সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি। আমার বন্ধুর মোটরসাইকেলে বসা, আমি পিছনে বসা ছিলাম। আমার ঘনিষ্ঠ বন্ধু, এখনও বন্ধু, সেই বন্ধুর মোটরসাইকেলে আমি পিছনে বসছি। তো আমি অ্যাক্সিডেন্ট করে আমার ডান পাওটা, হাড্ডিটা পুরো ভাঙ্গা গেছিল। তাইলে আমি অ্যাক্সিডেন্ট যখন করছি, আমার ভ্যান গাড়ি বাড়ি দিছে, তা আমার পাওটা ভাঙ্গা গেছে, কিন্তু আমার ওই বন্ধু যে মোটরসাইকেল চালাইতেছিল তার একটা সুতা কিচ্ছু হয়েছে না। সে তো আমার বন্ধু, তার পাওটা ভাঙলো না কেন? তাহলে আমি আজকে এক সপ্তাহ যাবৎ, গত শুক্রবার থেকে আমার জ্বর উঠছে, আমার আজকেও আমি ওষুধ কিনছি, জ্বর এখন একটু কম, কিন্তু শরীরের দুর্বলতাটা কাটে নাই। কই তো আমার সাথে তো আমার পরিবারের অন্যদের জ্বর ওঠে নাই। কথা বোঝেন নাই? আমার বিবি বাচ্চার তো আমার লগে কি উঠে নাই, জ্বর উঠে নাই। তো আমি তো একাই, আমি তো একাই মূলত ভাইয়া। আমার সুখ আমারই, আমার দুঃখ আমারই, আমার রাত আমারই রাত, আমার দিন আমারই। এই জন্য এই সাথের বন্ধু বান্ধব ফ্রেন্ড, হ্যাঁ, এগুলো ধোকা, এগুলো ধোকা, ধোকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার জীবন, দুনিয়ার আসবাব সব কিছু বান্দা মাতাউল গুরুর, ধোকার সামান। দুনিয়া বারবার ধোকা দেয়, দুনিয়া বারবার ধোকা দেয়। দুনিয়া তোমার দাদারও ধোকা দিছে, তোমার বাপকেও ধোকা দিছে। তোমার দাদাও বন্ধু মরতে চায় নাই, কিন্তু তোমার দাদাও দুনিয়ায় থাকতে পারে নাই। তোমার বাপও মরতে চায় নাই, কিন্তু দুনিয়া তোমার বাপকেও থাকতে দেয় নাই। তুমিও বন্ধু যত মাটি কামড়াইয়া ধরো না কেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদ। আল্লাহ বলে, মোমেন কি হলো? আমি যখন বলি আমার রাস্তায় তোমরা বের হও, তোমরা মাটি আঁকড়িয়ে ধরো, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তাহলে কি বান্দা আখিরাতের চাইতে দুনিয়ার জীবন পেয়ে তুমি বুঝি খুশি হয়ে গেলা? কিন্তু তুমি কি জানো না বান্দা, এটা তো ধোকা, এ তো তোমারে মোটেই থাকতে দিবে না। দিবে না নাকি দিবে? তোমার দাদা মরল কেন? আমি তো আমার দাদারে দেখছি, কই মরল কেন?
আমার দাদা খুব পালোয়ান ছিল, 10 গ্রামে আমার দাদার শরীরের শক্তি প্রসিদ্ধ ছিল। আমার দাদা বলতো, আমার দাদারে মানষে বাংলার পালোয়ান কইতো, বলিয়ান বলতো, শক্তিশালী ছিল দাদা, খুব খুব লম্বা চূড়া ছিল। আমি তো চাঁদের দেশের লোক না, আমার বাড়ি লাকসাম, নাঙ্গলকোট। তাই রে ভাইয়া, আমি দেখছি আমার দাদারে, আমার নানারে দেখলাম, আমার মাকে দেখলাম, আমার বাবাকে দেখলাম, আমার আপন চাচাদেরকে দেখলাম, জ্যাঠাকে দেখলাম, কই তারা তো নাই। এই জন্য দোস্ত আমার, দুনিয়া ধোকা দিবে, দুনিয়া ধোকা দিবে। আখেরাত ভুলে গেলে লাভ হয় না। দুনিয়া যতই আমরা সাজাই না কেন, সে আমারে থাকতে দিবে না, সে আমারে ফিরাইয়াই দিবে। এজন্য আমাদের উচিত আখেরাতের ফিকির করা, নিজের জীবনের উপরে রহম করা। আমাদেরকে আল্লাহ তাআলা সব কিছু দিছেন। আমরা মুসলমান, আমাদেরকে শ্রেষ্ঠতম কিতাব কোরআন দিয়েছেন, আমাদেরকে শ্রেষ্ঠতম রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছেন, আমাদের জন্য শ্রেষ্ঠতম শরীয়ত দিয়েছেন, সব কিছু পূর্ণাঙ্গ দিয়েছেন আল্লাহ তাআলা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছে আকমালতু লাকুম, আমার বান্দারা শোনো, এই আখিরি জামানার বান্দা তোমরা, আমার বন্ধুর উম্মত তোমরা, আমি আল্লাহ নিজে বলতেছি, আমি তোমাদের জন্য দ্বীনকে পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য নিয়ামত পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আমি আল্লাহ তোমাদের জন্য ইসলামকেই একমাত্র ধর্ম হিসাবে পছন্দ করে দিলাম। আল্লাহ বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। নবী এটা পড়তেন যে আল্লাহ আপনি আমার রব, আমি এতে খুশি, ইসলাম আমার ধর্ম, আমি এতে খুশি, মুহাম্মদ আমার নবী, আমি এতে খুশি। এই হলো মুমিনের তিনটা খুশির বিষয়। এক মুসলমানের সবচেয়ে বড় খুশি এই তিন কথায়। কয় কথায়? আল্লাহ আমার রব, আমি খুশি, ইসলাম আমার ধর্ম, আমি খুশি, মুহাম্মদ আমার নবী, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এতে খুশি। এর চাইতে তিনটি খুশি আল্লাহ তাআলা তিনটাই আমারে দান করছেন, আপনারে দান করছেন, তোমারে দান করছেন। ওহো, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে? কি সৌভাগ্য হইতে পারে? এই আয়াত আমি পড়ছি, এবার শুনেন, তাহলে বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, 9 নম্বর পারা, 7 নম্বর সূরা, সূরায়ে আরাফ, এই সূরার 158 নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি। আমি দেরি করব না, রাত অনেক হইছে। 158 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীবাসী, হে জগতের সমস্ত মানুষ, শোনো তোমরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয়ই আমি তোমাদের সকলের নিকট আল্লাহর রসুল। আমি সবার জন্য রসুল, আমি গোটা বিশ্ব মানবতার নবী, আমি গোটা বিশ্ব মানবতার রসুল। আমি সমস্ত মানুষ, মানুষ বলতে যাকে বলে, নবী আপনি বলেন যে আমি তোমাদের নবী, আমি তোমাদের রসুল। আচ্ছা, এই যে কথাটা, এবার এই কথাটার থেকে আপনি কয়েকটা কথা বোঝেন। এক নাম্বার, এই শেষ জামানার জন্য আজ থেকে 1450 বছর আগে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই চূড়ান্ত আখিরি নবী হিসাবে এই পৃথিবীবাসীর জন্য দিয়েছেন। আল্লাহ তাআলাই ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলছেন, মুহাম্মদ প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী, আখিরি নবী। তাহলে এই যে নেয়ামত আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে দিছেন, ইসলাম পৃথিবীবাসীকে দিছেন, কোরআন পৃথিবীবাসীকে দিছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছেন, অথচ এই নেয়ামত থেকে যারা বঞ্চিত, যারা আমাদের নবীকে নবী মানে না, যারা কোরআনকে কিতাব মানে না, যারা ইসলামকে নিজেদের ধর্ম মানে না, খোদার কসম, আল্লাহর কসম, তাদের চাইতে দুর্ভাগা, তাদের চাইতে মাহরুম, বঞ্চিত আর কেউ হইতে পারে না। তারা যদি এই পৃথিবী 100 বারও পায়, কিছুই পায় না। আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না। রসুলকে হারিয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না। ইসলামকে হারিয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না। তা এখন একটু চিন্তা করে দেখি, কোনো যোগ্যতা ছাড়া, আমার কোনো যোগ্যতা নাই, তোমার কোনো যোগ্যতা নাই, মুরব্বী আপনারও কোনো যোগ্যতা নাই, কারো কোনো যোগ্যতা ছাড়াই সম্পূর্ণ আল্লাহ তাআলা ইহসান করে, দয়া করে, আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাকে আপনাকে মুসলমান মার ঘরে জন্ম দিছে, মুসলমান বাবার ঘরে জন্ম দিছে, ইমানের পরিচয়টা দিছে, কালেমাটা উচ্চারণ করার মতো যোগ্যতা দিছে, বুঝ দিছে, বুদ্ধি দিছে, এদ্দুর বিবেক দিছে। এর চাইতে বড় সৌভাগ্য খোদার কসম আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হইতে পারে না। এখন আন্দাজ করা যাবে না এটা, এই কালেমার কত দাম। এই যে মুখে একবার আমরা বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা একবার বললে কতটা লাভ হয় এটা এখন আন্দাজ করা যাবে না বন্ধু, এখন আন্দাজ করা যাবে না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে যেই বান্দার 99টা গুনাহের খাতা থাকবে, তার বিপরীতে যদি কোনো নেক আমল না থাকে, তারপরও যদি বিশুদ্ধ ঈমান ঠিক থাকে, তো আল্লাহ তাআলা এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার বরকতেই আল্লাহ 99টা খাতাওয়ালা গুনার দফতর মুছে দিয়ে মাফ করে দিয়ে শুধু ঈমানের বরকতে জান্নাত দিয়ে দিবেন। এতটা দাম, এতটা দাম, সেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছে। অথচ তুমি আমি ইচ্ছা করে গলা টিপ্পা ইসলামের পরিচয়টা মুছে ফেলতে চাচ্ছ। ইমানের পরিচয় দিতে লজ্জা বোধ করো যুবক, মুসলমানের বাচ্চা, একবারও একবারও মনে পড়ে না, বরং লজ্জিত তুমি। তোমার চুল প্রতিবার তুমি বেঈমানের মতো কাইটা এই কথাই বলতে চাও, তুমি লজ্জিত মুসলমান হইয়া। তুমি প্রতিনিয়ত দাড়ি কাইটা বুঝাইতে চাও, তুমি লজ্জিত, তুমি শরম পাও, তুমি মুসলমান হইয়া লজ্জিত। মূল বিষয় হলো এটা।